নমস্কার, সনাতনী সৈকতের আরেকটি বিশেষ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আসলে আমার ছোটবেলা থেকেই ঈশ্বর, সাধনা এই বিষয়ে প্রবল আগ্রহ, তাই মাঝে মধ্যে চেষ্টা করি প্রত্যেককে, যাতে প্রত্যেকে ভালো থাকে তার জন্য কিছু সহজ সরল মন্ত্র আলোচনা করতে। আমাদের জীবনে সবথেকে বড় প্রয়োজন হচ্ছে ভালো থাকা। তাই আপনাদের এই ভালো থাকার জন্য আজকে একটি বিশেষ মন্ত্রের উপর আলোকপাত করছি। সেই বিশেষ স্তবটি হলো আদ্যাস্তব। এই আদ্যাস্তব যদি আপনারা প্রত্যেক দিন স্নান করে উঠে ঈশ্বরের কাছে করতে পারেন, তাহলে সমস্ত রকম বাধা বিপত্তি, অকাল মৃত্যু, এই সমস্ত বিষয় থেকে আপনারা মুক্তি পাবেন। তাহলে চলুন সেই আদ্যাস্তব আমরা প্রত্যেকে প্রতিদিন পাঠ করি এবং সেই আদ্যাস্তব করে আজকে আপনাদের আমি শোনাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক আদ্যাস্তব। ওং নমো আদ্যায়ৈ। ওম শ্রীনুবৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্রং মহাফলম যঃ পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিম ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দ্বৌ মাসৌ বন্ধনা মুক্তি বিপ্রবক্তাৎ শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়মাপ্নুয়াৎ। লিখিত্বা স্থাপয়েদ গেহে গাগ্নি চৌরভয়ং কচিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঐশান্যাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচমনিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে।
বীরজা দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যাং অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী হিতং রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইদমাদ্যস্তবম পুণ্যং যঃ পঠেৎ সততং নর সর্বজ্বর ভয়ং ন স্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রতো পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ নারায়ণী শীর্ষদেশে চ সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা চ প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণমত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রী ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে শ্রী শ্রী আদ্যাস্তোত্রং সমাপ্তং। ওম নমো আদ্যায়ৈ, ওম নমো আদ্যায়ৈ, ওম নমো আদ্যায়ৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই বিশেষ আদ্যাস্তবটি আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা প্রত্যেক দিন এটি পাঠ করুন, সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকুন। আর আমার এই ছোট্ট প্রয়াস, আমার, আপনার, জগতের প্রত্যেকটি প্রাণীর মায়ের আশীর্বাদে ভালো রাখার, ভালো থাকার এই ছোট্ট প্রয়াস যদি ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। জয় দেবী মা পদ্মাবতী।